debjit Mojumder, বাংলার football প্রেমীরা যাকে সেফজিৎ নামেই সম্বোধন করেন। প্রথম বড় দল হিসেবে ইস্টবেঙ্গল থেকেই যাত্রা শুরু হয়েছিল দেবজিতের। কালীঘাট এমএস থেকে দু হাজার এগারো বারো মরশুমে ইস্টবেঙ্গলে পা রেখেছিলেন তিনি। সেখান থেকে ভবানীপুর, তারপর মোহনবাগান। সঞ্জয় সেনের হাত ধরে I league জয়, তারপরেই দেবজিৎ হয়ে উঠলেন সেফজিৎ। এরপর দল বদলে এটিকে, সেখান থেকে ইস্টবেঙ্গল। লাল হলুদ জার্সিতে তখন ত্রাতার ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন দেবজিৎ। চলতি মরশুমে চেন্নাইন এফসির হয়ে গোলে দুর্গ সামলেছেন। দেবজিতের বয়স এখন ছত্রিশ। football জীবনের সায়াহ্নে এসে আরও একবার কলকাতা ময়দানে ফিরছেন তিনি। দুবছরের চুক্তিতে ইস্টবেঙ্গলে সই করলেন debjit Mojumder. কার্লেস কুয়াদ্রাতের দলে এখন এক নম্বর গোলরক্ষক প্রভসুখান সিং গিল। দেবজিৎ হয়তো জানেন প্রথম একাদশে তার সুযোগ হওয়া কঠিন, তবু আরও একবার নিজের নামের প্রতি সুবিচার করতে বাংলার ময়দানকেই বেছে নিলেন বঙ্গতনয় গোলরক্ষক। এই মরশুমে গিল না থাকায় একটা ম্যাচেই ভুগতে হয়েছে ইস্টবেঙ্গলকে। তাই আগামী মরশুমের জন্য আগে থেকেই পরিকল্পনা প্রস্তুত রাখছেন কার্লেস কুয়াদ্রাত। চেন্নাইয়ে যাওয়ার আগেও দু হাজার কুড়ি একুশ মরশুমে ইস্টবেঙ্গলে ছিলেন দেবজিৎ। নিজেকে সেভাবে প্রমাণ করতে পারেননি। আরও একবার ইস্টবেঙ্গল জার্সি গায়ে চাপিয়ে জ্বলে উঠবার অপেক্ষায় debjit Mojumder.